কখনো কখনো আমার আমিকেই হারিয়ে ফেলি এই ব্যস্ত জীবন আর ব্যস্ত শহরের মাঝে। মনে হয় নিজের অস্তিত্ব বুঝি আজ নিজের কাছেই বিপন্ন। চেনা জিনিসও মুহূর্তে অচেনা হয়ে যায়। হয়তো এটাই জীবন, এটাই পথ চলা। কিন্তু এই এত কিছুর মধ্যেও আমার আমিকে বাঁচিয়ে রাখার মধ্যেই চরম আনন্দ, পরিতৃপ্তি, জীবনের সার্থকতা, যা বাঁচার খোরাক যোগায়। আমাদের প্রত্যেকের ভেতরেই একটা নিজস্ব সুপ্ত আমি আছে, শুধু তাকে খুঁজে নিতে হয় নিজেকেই আর লালন পালন করতে হয় সযত্নে। সবাই হয়তো তাল মেলাতে পারে না, তাই হারিয়ে যায় এই ব্যস্ততামুখর শহরে। কিন্তু যারা তা পারে তারা রয়ে যায়। হয়তো তারা আমার মতোই সাময়িকভাবে মাঝে মধ্যে খেই হারিয়ে ফেলে, কিন্তু ঠিক ফিরে আসে জীবনের মূল স্রোতে। নমস্কার, কলমে ও কণ্ঠে আমি পাভেলি। ভিডিওটি প্রোডাক্টিভ মনে হলে অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করবেন। নেগেটিভিটির ভাইরাস নয়, পজিটিভিটির ব্যাকটেরিয়া ছড়ান। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি be happy, stay tune, tata.